বন্ধুরা গুড মর্নিং। তো দেখো আমার কিন্তু কুদ্রি কাটা কমপ্লিট, সেই তিন চার দিনের বেশি আনা হয়েছে। তো দেখো ভেতরে কিছুটা লাল লাল হয়ে গেছে। আমি প্রথমবারই দেখে বুঝেছিলাম এত মোটা মোটা তো ও লাল লালই হবে। দেখো বেশিরভাগই লাল লাল তলার দিকে।
টক টক লাগবে।
তো আজকে ভাজা করব, ওই জন্য কেটে নিয়েছি। আর কালকে বাজার নিয়ে এসছে, বেলার দিকে নিয়ে এসছে, তাই তোমাদের দেখানো হয়নি, তাই এখন দেখাচ্ছি। এই দেখো একটা শুটকো মরা, শুটকো একটা বাতাবি লেবু এনেছে, ভেতরে রস থাকলে হয়, মানে লেবুর ভিতরে জল থাকলে হয়।
এই শুটকো তো কি হয়েছে?
যাই হোক, ওই যে শুটকো শুট একটা শুটকো বাতাবি লেবু।
না না থাকে, ও উপর উপর শুকিয়ে যায়।
আমার বরের বাজার দেখে না আমি ফিদা, পুরো একদম ফিদা ফিদা ফাদা ফাদা।
না গো, ভালো আছে।
আর এই দেখো চালতা এনেছে দুখানা, মানে কি বলবো আর, ওর একদম উল্টো পাল্টা বাজার। আমি একদম বাজার সহ্য, একবার যেটা শুরু করবি এক ঘেয়ে মানুষ দেখেছো তো এরকম তিন সপ্তাহ ধরে তিন সপ্তাহ ধরে ওই চলছে।
আরে এখন চালতা পাওয়া যাচ্ছে তাই নিয়ে আসছি।
আর আর রয়েছে এখানে কি বলতো,
ঠিক আছে চালতা রান্না যাও তো। পটল দা
এই পটলা। তো এই হচ্ছে বাজার। কালকে এত কিছু বাজার করেছে, ভাবা যায় বলো তো। এখন কুদরিরা তো করবো, কালকে অনেক রিচ খাওয়া হয়েছে মাংস, তাই আজকে কোনো মশলার জিনিস কিছুই হবে না। পটল রেখে দেবো, ডাল করবো হালকা পাতলা, আর কুদরি দেখি ভাজা তো করতেই হবে। কুদরি ভাজা ছাড়া আমাদের হয়তো তরকারি ফরকারি খাওয়া হয় না, তো কি করবো আর।
চালতা চাটনি।
চালতার চাটনি বাটনি চালতা কাটার সময় নেই, এই নিয়ে এসছো নষ্ট করে ফেলবো, তাহলে তারপর দিয়ে আর আনবে না।
ঠিক আছে আজকে তুমি করো, আর পর থেকে আমি আনবো না, যাও কথা দিলাম।
এখন চালতা চাটনি করার সময় আছে? এই চালতা কাটতে এখন যদি বসি প্রায় আধা ঘন্টা লাগবে, দুটো চালতা কাট।
তাহলে ছেড়ে দাও, পরে করবো। একটা করবো, একটা রেখে দাও, একটা ডালে দেবা।
ফালতু যত সব ডালে, ইসের ডাল ছাড়া ভালো লাগে না, মুসুরির ডাল। মুসুরির ডাল খাবা না, এইদিকে আবার দাও।
মুসুর ডাল, মুসুর ডাল কালকে করবা।
কালকে শুক্রবার কোনো মুসুরির ডাল হবে না।
তাহলে আজকে করলে করো না মুসুর ডাল, কি আছে?
তো বন্ধুরা এই হচ্ছে সবজির বাজার। তো দেখি এখনো চালতাটা করবো কি করবো না কোনো ঠিক নেই, আমি করবো না যতটা সম্ভব করবো না। তো চলো আর কি করব, ডাল তো হবে ভাজা, আর দেখি কিছু যদি করা যায়, পাঁপড় তো থাকেই। তো চলো এখন সরাসরি রান্নায় চলে যাব, সঙ্গে থাকো।
আলু চোখা।
বন্ধুরা বেলা বাজে দশটা, আমি কিন্তু এদিকে রান্না বসিয়ে দিলাম। এদিকে প্রেশারে বসিয়েছি পেঁপে আর আলু একসাথে সিদ্ধ হতে, আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিলাম, চালটা ভিজিয়ে রেখেছিলাম। তো চলো দুটো দুদিকে হচ্ছে, এক এক করে কি কি করি না করি দেখতে থাকো। বন্ধুরা এই দেখো পাঁপড় ভাজা শুরু করে দিয়েছি। তো আজ চাকা পাঁপড়ও রয়েছে আর সাথে হলুদ পাঁপড়গুলো। তো প্রথমে এই চাকা পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, এদিকে কিন্তু ভাত ফুটে গেছে, বন্ধ করে রেখেছি। তো চলো এখন আপাতত পাঁপড়গুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো পাঁপড় তো ভেজে নিলাম দু রকমের, আর এখন কিন্তু ওই যে আলু সেদ্ধটা মাখবো, তার পেঁয়াজটা ভেজে এখন আপাতত তুলে রাখবো। তো পেঁয়াজ শুধু ভাজলে হবে না, এর মধ্যে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, তাহলে কি হবে বেশ, এই দেখো পাকা কাঁচা লঙ্কা দিলাম, তাহলে বেশ ভালো হবে। শুকনো লঙ্কা দিয়ে খুব বেশি একটা খাই না, তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা জানো। তো এই যে দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো একদম দিয়ে দিলাম ফাটিয়ে। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নামাবো, তারপরে কি বসাবো সেটা অবশ্যই দেখবে, তো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো আলু মাখার পেঁয়াজটা ভেজে নাবিয়ে নিয়ে তারপরে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে কুদরি ভাজাটা বসিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা দিয়েছি, একটু সামান্য হলুদ দিয়েছি যাতে তেলের মধ্যে দিয়েছি, তো পরে আবার দেবো আবার অল্প করে। আর দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ভাজাভাজি করবো। এই ভাজাটা খেতে দারুণ লাগে কিন্তু, একদম নর্মালি ভাজা, জাস্ট পেঁয়াজ লঙ্কা লবণ হলুদ কাঁচা লঙ্কা দিয়ে। তো চলো একটু হালকা ভাজা হোক, তারপরে লবণ হলুদ দেবো। বন্ধুরা এই যে কুদরি ভাজা দিয়ে দিলাম, লবণ পরিমাণ অনুযায়ী আর সামান্য একটু হলুদ দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। আর এদিকে কিন্তু আমি প্রেসারে মুসুরির ডাল সিদ্ধ করতে বসিয়েছি, কারণ চালটা দিয়ে ডাল হবে, ওই জন্য মুসুরির ডাল। তো চালটা কিন্তু এখন দিইনি, শুধু মুসুরির ডাল আর মানে কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করতে বসেছি। এরপরে নামিয়ে কড়াইতে দিয়ে চালটা দিয়ে হালকা করে একটু করে নেব। তো সেটা ক্রমশ প্রকাশ্য দেখতেই পাবে। এখন আপাতত এটা ভালো করে মিশিয়ে নিলাম, এবারে লাল লাল করে ভেজে নিই, তারপরে নামাবো। তো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো কুদরি ভাজা কিন্তু একদম কমপ্লিট, বেশ হালকা লাল লালই হয়েছে আর সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, তো চলো এখন কুদরি ভাজাটা নামাবো। এরপরে কিন্তু ডালটা সিদ্ধ করে নিয়েছি, চালটা দিয়ে ডালটা ফোটাতে হবে। আর দিয়ে ভাতটাও অনেকক্ষণ বন্ধ করে রেখেছি, ভাতটাও এরপরে কিন্তু বসাতে হবে আরেক ফোটানোর জন্য। তো চলো আপাতত এখন এটা নাবিয়ে নিই, তারপরে কি করছি না করছি দেখতে থাকো। এই দেখো চালটা একটু হালকা থেতো করে দিয়েছি, আর সাথে এই যে মুসুরির ডাল সিদ্ধ করা, তো সেটা দিয়ে, আর কাঁচা লঙ্কা তো মুসুরির ডালের সাথে দিয়েছিলাম, আর সাথে লবণ দিয়ে এখন একটু ফুটিয়ে নেব, তারপরে হলুদ দেবো। তো আজকে কিন্তু আর সেই ভুলটা করবো না, দুবার করে লবণ দেওয়া। তো প্রথমেই দিয়ে দিলাম। তো চলো এখন এটা ভালো করে ফুটিয়ে নিই, তারপরে নাবিয়ে ফোড়ন দেবো। এদিকে কিন্তু ভাত আরেক ফোঁটা নেই, দেখো দেওয়া হয়ে গেছে। এবার ভাতটাও গড় দেবো। রান্না প্রায় শেষের দিকে কিন্তু আমি চলে এসেছি আপাতত। তো ভাতটা নাবিয়ে এখন গড় দিই, তারপরে ডালটা ফোড়ন দেবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এটা চলো ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ডালটা তো মানে চালটা দিয়ে চালটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এবারে দিয়েছি কিন্তু ফোড়ন দেবো, তাই জন্য শুকনো লঙ্কা আর যেহেতু টক ডাল ওই জন্য সর্ষে দিলাম। আর এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ, কারণ তখন আমি দিইনি ডালের মধ্যে, শুধু লবণ দিয়ে ফুটিয়েছিলাম। তো ডালটা আমার আজকের ফোড়নটা তোমাদের দেখানো সম্ভব হবে না, কারণ প্রচণ্ড গরম, শব্দ না বালাম।
তো ওই জন্য ডালটা ফোড়ন দিয়ে তারপরে আসছি, কারণ এক হাতে হবে না, দু হাতে দিতে হবে। তো চলো হলুদ তো দিয়ে দিয়েছি তেলের মধ্যে, এবার ডালটা দিয়ে তারপরে আসছি। বন্ধুরা এই যে ডালটা দিয়ে দিলাম, আর লবণ তো আগেই দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি, কারণ স্বাদটাও ব্যালেন্স করতে হবে টক মিষ্টিটা। তো চলো এখন সুন্দর করে এটা ফুটিয়ে নিই, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা এ দেখো চিনি দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলাম, আমার ডাল কিন্তু একদম কমপ্লিট। তো এখনের মতন রান্নাবান্না তো কমপ্লিট আজকের মতন। তো কেমন লাগলো আজকের এই সিম্পল বৃহস্পতিবারের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকতে ভুলো না। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সব সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো বুঝতেই পারছো একটু হালকা খাবার দিন। তো হালকা রাখারই চেষ্টা করেছি। তো চলো বলি মেনুতে কি কি আছে। লাঞ্চ থালি তো প্রতিদিনের মতন সুন্দর করে নিয়ে বসে পড়েছি। রয়েছে ভাত, এখানে রয়েছে আলু মাখা, রয়েছে কুদরি ভাজা, রয়েছে পেঁপে সেদ্ধ, রয়েছে এখানে চালতা দিয়ে মুসুরির ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করব। প্রথমে তো ডালটা সাইড করে দিতে হবে, কারণ নালে খাবো কি করে। তা প্রথমেই খাবো পেঁপে সিদ্ধ দিয়ে, যার মধ্যে একটু কাঁচা তেল আর হালকা লবণ নিয়ে নিয়েছি। তো পেঁপে সিদ্ধটা এখন বলতে পারো একদিন দুদিন ছাড়া ছাড়াই খাবো। রোজ খেলে আবার বলে না বেশি ভালো করতে গিয়ে কি হয়ে যাবে তার নেই ঠিক। যাই হোক, ওই জন্য একদিন দুদিন ছেড়ে ছেড়ে খেলে বেশ ভালোই থাকবে। তো যাই হোক, ভাজার লঙ্কা ছিল একটা, ওটা দিয়ে খেলাম। পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে খাবো কুদরি ভাজা। ভাজা তো আমার মেনুতে থাকবে, তোমরা জানোই, মানে কিছু হোক আর না হোক ভাজাটা হবেই। তো কুদরি ভাজা দিয়ে কটা ভাত মেখে নিলাম। তো চলো এখন সুন্দর করে খাচ্ছি। পেঁয়াজ দিয়ে কুদরি ভাজা খেতে এরম গোল গোল করে বেশ ভাল লাগে কিন্তু। তো বেশ ভাল লাগছে কুদরি ভাজা খেতে, কারা কারা পছন্দ করে অবশ্যই জানিও। তো হালকা টক টক বেশ ভালোই লাগে। তো কুদরি ভাজা দিয়ে খেয়ে নিলাম, আর বাকিটা একটু বাঁচিয়ে রেখেছি, কারণ ডাল দিয়ে একটু ট্রাই করব কেমন লাগে। কুদরি ভাজা তো বেশিরভাগ দিনই আমি ভাত দিয়ে শুধু খেয়ে নিই। তো যাই হোক, এই যে চালতা দিয়ে ডাল অল্প করে ঢেলে নিলাম, কারণ নালে পাঁপড়গুলো একদম ডালের মধ্যে ভিজে নেতিয়ে যাবে। তো চালতা একটা মুখে দিয়ে চিপিয়ে নিলাম, বেশ হালকা টকই আছে। তো আলু সিদ্ধ দিয়ে বেশ ভাল লাগছে। এবার পাঁপড় ভাজা দিয়েও খেলাম, ভালোই লাগে ডাল দিয়ে মেখে আলু সিদ্ধ পাঁপড় ভাজা। আর এবারে চলো একটু কুদরি ভাজা দিয়ে ট্রাই করি। কুদরি ভাজা দিয়ে মন্দ লাগবে না, ডাল দিয়ে যা যেটাই খাবে না কেন ভালোই লাগে। তো যাই হোক, বেশ ভাল লাগছে টক ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে চালতার টক ডাল বেশ ভাল লাগে। আমার আবার টক ডাল মুসুরির ডাল ছাড়া আর কোনো ডালে যেন ভালো লাগে না। তো এবার চলো সব কিছু দিয়ে খাবো। একটু আলু মাখা নিয়ে নিলাম, একটু কুদরি ভাজা, একটু নিয়ে নিলাম পাঁপড় ভাজা, দিয়ে এখন পুরো মুখের মধ্যে পুড়ে নেবো। ও বন্ধুরা কি যে বলবো, যেন মাছ মাংসকেও হার মানাই ডাল ভাত আলু ভর্তা। তো যাই হোক, বেশ ভালোই খেলাম আজকে হালকার ওপরে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে পাশে থাকতে একদম ভুলো না। তো চলো।